আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি এমন একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি যেটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের। সকলেই কিন্তু ছোটোবেলায় এই রেসিপিটা খেয়েছেন কম বেশি। আজ আমি তৈরি করব টক ঝাল মিষ্টি স্বাদের চকলেট বা লজেন্স। ছোটোবেলায় কম বেশি সকলেই এই চকলেটগুলো খেয়েছেন। আজ আমি ঘরেই নিজের পছন্দ অনুযায়ী হোমমেড তৈরি করে আজ এই চকলেটটা তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন। খুব সহজ পদ্ধতিতে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি এই লজেন্সটা তৈরি করব এবং কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সম্পূর্ণ রেসিপিটাই এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই চকলেটটা তৈরি করব, তো চকলেটটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজির মতো আম নিয়েছি। খোসাসহ আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি আমের খোসাটাকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। প্রতিটা আমকে এভাবে করে আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব, আটিটা আলাদা করে। এরপর শুধু আমের অংশটুকু আমি কেটে ছোট ছোট টুকরা করে নেব। ঠিক এরকম সাইজ করে আমগুলোকে আমি কেটে নিয়েছি। বন্ধুরা, চেষ্টা করবেন একেবারে কাঁচা আম দিয়ে তৈরি করতে, এতে করে টকটক ঝাল ঝাল এবং মিষ্টি মিষ্টি টেস্ট পাওয়া যাবে। আমার আমটা কাটার পরে দেখলাম একটু হালকা হলুদ হয়ে এসেছে। তো এভাবে ছোট ছোট টুকরা করে নেওয়ার পরে এরপর আমি ব্লেন্ডারে দিয়ে আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে একটা পেস্টের মতো তৈরি করে নেব, তবে একটু পাতলা করে পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ডার জারে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর ব্লেন্ডার জারটা একটু বন্ধ করে আবারও চালু করে দেব, আবারও বন্ধ করে আবারও চালু করে এরপর যখন এরকম মিহি পেস্ট হয়ে আসবে সেই পর্যন্ত ব্লেন্ডার জারে পেস্ট করে নিয়ে এরপর আমি একটা স্ট্রেনার দিয়ে আমের পিউরিটাকে বের করে নেব। বন্ধুরা, একটা স্ট্রেনারে নিয়ে এভাবে একটু চেলে নিলে আমের যে অতিরিক্ত অংশটা আছে সেটা আলাদা হয়ে যাবে। জাস্ট জুসটাই শুধু আমরা নিয়ে নেব, আমাদের জুসটাই কাজে লাগবে, বাকি অংশটুকু আমরা ফেলে দেব। একইভাবে আমি বাকি জুসটাকেও এভাবে করে স্ট্রেনার দিয়ে চেলে নিয়েছি। ঠিক জাস্ট জুসটাই আমরা ব্যবহার করব। আর এখন আমি জুসটাকে একটু মেপে নেব, কারণ আমি এই জুস যতটুকু ব্যবহার করব ঠিক তার সমপরিমাণ আমি চিনি ব্যবহার করব। এক কাপ পরিমাণ নিয়ে নিলাম ম্যাঙ্গো জুস। কাঁচা ম্যাঙ্গো জুসটা নেওয়ার পরে তার সমপরিমাণ আমি চিনি নিয়ে নিলাম। বন্ধুরা, এই মাপটা যদি আপনারা খেয়াল করে মাপ অনুযায়ী যদি এই ম্যাঙ্গো চকলেটটা তৈরি করে নেন তাহলে এই চকলেটটা খেতে অনেক বেশি টেস্টি হবে এবং একদম পারফেক্টভাবে চকলেট তৈরি করা যাবে। চিনি এবং আমের জুসটা দেওয়ার পরে চুলার আঁচটা হাই হিটে করে কিছুক্ষণ জাল করার পরে চিনিটা গলে গিয়ে এরকম পাতলা একটা পানির মতো তৈরি হবে। এই পাতলা জুসটাকেই জাল করে করে এরপর আমরা একটু ঘন করে নেব। চুলার আঁচ হাইতে রেখে একটু নেড়ে চেড়ে জাল করার পরে দেখবেন বন্ধুরা এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আমি এখানে টেস্টের জন্য দিয়ে দিলাম এক চা চামচের মতো বিট লবণ। বন্ধুরা, বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চকলেটের টেস্টটা অনেক ভালো আসবে। আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো বিট লবণ। রেগুলার রান্নার যে লবণ খাই সেখান থেকে আমি এক চিমটি লবণ দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। বন্ধুরা, এভাবে জাল করতে করতে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে। আপনারা চাইলে এই কালারটাও রাখতে পারেন। যেহেতু আমরা আজ কাঁচা আমের টক ঝাল মিষ্টি চকলেট তৈরি করছি, তাই এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে যাতে করে কাঁচা আমের কালারটা আসে, যার কারণে আমি এখানে এক ফোঁটা গ্রিন কালার দিয়ে দিয়ে এরপরে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে চুলার কাছে দাঁড়িয়ে থেকে একটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তাই একটু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু একটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা হাই হিটে করে জাল করে ঘন করে নিয়েছি। তো দেখুন, ঘন করে জাল করার জাল করার পরে ঠিক এরকম ঘন হয়ে আসবে, ফুলে উঠবে। এরপর আমরা একটু চেক করে দেখব আমাদের চকলেটের জন্য পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। একটু পানির ভিতরে এভাবে করে একটু চকলেটের লিকুইড চকলেট এভাবে করে নিয়ে হাতে চেক করে দেখব। যখন পানির ভিতরে একটু চকলেটের লিকুইড রাখবো তখন কিন্তু এরকম শক্ত হয়ে আসবে। তুলে নিলে এই অবস্থায় চলে আসলে বুঝতে হবে চকলেট তৈরির জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি বিভিন্ন রকমের মোল্ডে সেট করে নেব। আপনাদের কাছে যে মোল্ড থাকে সিলিকনের মোল্ডে আমি সেট করে নিচ্ছি। অল্প অল্প করে এভাবে চামচ দিয়ে দিয়ে আমি প্রতিটা সিলিকনের এরকম ফাঁকাতে দিয়ে দেব। এতে করে সিলিকনের যে ডিজাইন আছে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু ঝাল টক মিষ্টি চকলেটগুলো তৈরি হয়ে যাবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ছোটোবেলায় আমরা এই চকলেটগুলো দোকান থেকে কিনে খেতাম, এখন এই চকলেটগুলো কিন্তু ঘরেই তৈরি করে নেওয়া যায়। আর এই চকলেটগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই চকলেটগুলো খেতে ভীষণ পছন্দ করে। যেহেতু এই টেস্ট এর টেস্ট ঝাল টক মিষ্টি, তাই এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই বড়রা যেমন পছন্দ করে, ছোটটাও কিন্তু এই ঝাল টক মিষ্টি চকলেটটা খুবই পছন্দ করে। তা আমি এভাবে করে প্রতিটা মোল্ডে দেওয়ার পরে এরপর আমি তুলে নিয়ে একটু চিনিতে গড়িয়ে নিচ্ছি। এতে করে চিটচিটে যে একটা ভাব থাকে সেটা আর থাকবে না। একটুখানি এভাবে চিনিতে গড়িয়ে নিলে, এভাবে করে প্রতিটা চকলেটে আমি চিনিতে গড়িয়ে নিয়েছি। এরপর আমি এয়ারটাইট বক্সে অথবা কাচের বয়মে রেখে যদি আপনারা সংরক্ষণ করেন, বছর জুড়ে এই চকলেটটা সংরক্ষণ করে রাখা যায়। খুব সহজেই তৈরি করেছি। আমি এখন এরকম ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন এরকম বয়মে ভরে রেখে দেব। এতে করে বছর জুড়ে এই চকলেটটা ভালো থাকবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল চকলেট ঝাল টক মিষ্টি। খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছি। আশা করছি সকলের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন। আল্লাহ হাফিজ।